আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো বিনা চাষে ভুট্টা। বিনা চাষে ভুট্টা কত সুন্দর দেখেন, দেখতেই পাচ্ছেন। এই যে জমিটা দেখছেন, এটাতে কোনো চাষ করা হয়নি। আমরা ভুট্টা চাষ করি পাওয়ার টিলার দিয়ে, তিন চারটা চাষ দিয়ে, সার দিয়ে, মই দিয়ে প্রসেস করে লাগাই, হ্যাঁ, বপন করি বেশি। কিন্তু এই যে ভুট্টাটা দেখছেন, এই ভুট্টা কোনো চাষ মই কোনো কিচ্ছু ছাড়াই শুধু মাটির মধ্যে কাদার মধ্যে গেড়ে দিয়েছিল এই বীজগুলা। আর এভাবে লাগানোতে দেখেন কত সুন্দর ভুট্টা। অনেক ভাই বলেন, অনেকেই জানেন যে হয় না, কিন্তু এটা আসলে সম্ভব চাষ না করে ভুট্টা। আপনারা যদি কেউ আগামী বছর ভুট্টা চাষ করেন, আপনাদের জমিতে ধান যখন থাকবে, ধান কেটে ধান কাটার পরে যখন মাটিটা ভেজা ভেজা থাকবে, কাদা কাদা থাকবে, সেই সময় কাদার মধ্যে লাইন করে ভুট্টার বীজ বপন করে দিবেন। বীজ বপন করে দেওয়ার তিরিশ দিন পরে, পঁচিশ থেকে তিরিশ দিন পর যাবতীয় সকল সার দিয়ে দিবেন। মাটিতে রস থাকলে সেচের প্রয়োজন নাই, যদি রস না থাকে সেচ দিয়ে দিবেন। ঘাস মারা যে আগাছানাশক, ঘাস মারা বিষ বলি আমরা, আগাছানাশক আছে, সেটা স্প্রে করে দিবেন। ইনশাল্লাহ দেখবেন আপনাদের ভুট্টা হবে এমন, খরচ কম, কম খরচে ভালো ভুট্টা। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।